আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন এই ভিডিওটা, আমরা আছি এখন রংপুর সিও বাজার। মূলত বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট এই দোকানে আছে, বেশ সুন্দর পরিপাটি। কিন্তু যে জিনিসটা বোঝাইতে চাইতেছি সেটা হচ্ছে প্রত্যেকটা দোকানেরই একটা হটস্পট থাকে, অর্থাৎ হাতের নাগালে যেই পণ্যটা থাকে সেটাকে হটস্পট বলা হয়। দোকানে অনেক ধরনের পণ্য অনেক জায়গায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন দোকানের পুরা চিত্র। ব্র্যান্ডের অনেক পণ্য আছে, ফ্রেশেরও পণ্য আছে। যেহেতু আমি ফ্রেশের পক্ষ থেকে ভিডিওটা করছি, তো এখানে দেখতে পাচ্ছেন তিন পিস নুডলস একদম দোকানের সামনে রাখা। এটা কিন্তু এইমাত্র রাখি নাই আমরা। আঙ্কেল, এই নুডলসটা কি এখন রাখা হয়েছে? আগে থেকেই সবসময় থাকে। এইটা হচ্ছে হটস্পট। এই হটস্পট মানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এবং যেখান থেকে সহজে পণ্য বিক্রি করা, একেবারে হাতের নাগাল থেকে হাতে তুলে দেওয়া, একসাথে পণ্যের বিজ্ঞাপন, সেই সাথে হচ্ছে সাথে সাথে হাতে তুলে দেওয়া। এই কাজটা যিনি করেছেন আমাদের এসআর ভাই, সামনে আসেন। নাম কি আপনার?
আসসালামু আলাইকুম, আমি এমডি শাহিন আলম, রংপুর সদরের টুতে কাজ করি আমি।
খুব ভালো। শাহিন আলম, আপনাকে এই যে এই হটস্পটে রাখতে হবে পণ্য সব সময়।
জি স্যার, অবশ্যই।
অন্যান্য দোকানেও রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, এটা রাখছেন এজন্য ধন্যবাদ আপনাকে। আর ধন্যবাদ, ভালো লাগছে আঙ্কেলের কার্যক্রম। Thank you very much.